হবে খুদরা বা খুদরাত। বাংলাতে হবে শাক সবজি, এর আরবি হবে খুদরাত বা খুদরা। শাক সবজির বাজার, এর অর্থ হবে সুক খুদরা। বাংলাতে হবে শাক সবজির বাজার, এর আরবি হবে সুক খুদরাত। আলু, এর অর্থ হবে বাতাতুস। বাংলায় হবে আলু, এর আরবি হবে বাতাতুস। পেঁয়াজ, এর অর্থ হবে বাসাল। বাংলায় হবে পেঁয়াজ, এর আরবি হবে বাসাল। রসুন, এর অর্থ হবে তোম। বাংলায় হবে রসুন, এর আরবি হবে তোম। আদা, এর অর্থ হবে জাঞ্জাবিল। বাংলায় হবে আদা, এর আরবি হবে জাঞ্জাবিল। মিষ্টি আলু, এর অর্থ হবে বাতাতুস সুক্কারি। বাংলায় হবে মিষ্টি আলু, এর আরবি হবে বাতাতুস সুক্কারি। লাল আলু, এর অর্থ হবে বাতাতুস আহমার। বাংলায় হবে লাল আলু, এর আরবি হবে বাতাতুস আহমার। কাঁচামরিচ, এর অর্থ হবে ফিলফিল আখদার। বাংলায় হবে কাঁচামরিচ, এর আরবি হবে ফিলফিল আখদার। লাল মরিচ, এর অর্থ হবে ফিলফিল আহমার। বাংলায় হবে লাল মরিচ, এর আরবি হবে ফিলফিল আহমার। ঝাল মরিচ, এর অর্থ হবে ফিলফিল হার। বাংলায় হবে ঝাল মরিচ, এর আরবি হবে ফিলফিল হার। টমেটো, এর অর্থ হবে টমাটম অথবা বেন্দুরা। বাংলায় হবে টমেটো, এর আরবি হবে টমাটম বা বেন্দুরা। সাদা বেগুন, এর অর্থ হবে বিতিনজান আবিয়াত। বাংলায় হবে সাদা বেগুন, এর আরবি হবে বিতিনজান আবিয়াত।
পেঁয়াজ পাতা এর অর্থ হবে বাসাল আখদার। বাংলায় হবে পেঁয়াজ পাতা, এর আরবি হবে বাসাল আখদার। শশা এর অর্থ হবে খিয়ার। বাংলায় হবে শশা, এর আরবি হবে খিয়ার। লাউ বা কদু এর অর্থ হবে দুব্বা। বাংলায় হবে লাউ বা কদু, এর আরবি হবে দুব্বা। বেগুন এর অর্থ হবে বিতিনজান। বাংলায় হবে বেগুন, এর আরবি হবে বিতিনজান। দুন্দুল এর অর্থ হবে কোসা। বাংলায় হবে দুন্দুল, এর আরবি হবে কোসা। সিম এর অর্থ হবে ফল। বাংলায় হবে সিম, এর আরবি হবে ফল। ভুট্টা এর অর্থ হবে জুরা। বাংলায় হবে ভুট্টা, এর আরবি হবে জুরা। ঢেঁড়স এর অর্থ হবে বামিয়া। বাংলায় হবে ঢেঁড়স, এর আরবি হবে বামিয়া। পালং শাক এর অর্থ হবে সিল্কি। বাংলায় হবে পালং শাক, এর আরবি হবে সিল্কি। পাট শাক এর অর্থ হবে মলখিয়া। বাংলায় হবে পাট শাক, এর আরবি হবে মলখিয়া। ধনিয়া পাতা এর অর্থ হবে কুচবারা। বাংলায় হবে ধনিয়া পাতা, এর আরবি হবে কুচবারা। ক্যাপসিকাম এর অর্থ হবে ফিলফিল রুমি। বাংলায় হবে ক্যাপসিকাম, এর আরবি হবে ফিলফিল রুমি। লাল শাক এর অর্থ হবে সাবানাক আহমার। বাংলায় হবে লাল শাক, এর আরবি হবে সাবানাক আহমার।
সবুজ শাক এর অর্থ হবে সাবানাক আখদার। বাংলায় হবে সবুজ শাক, এর আরবি হবে সাবানাক আখদার। লাল ক্যাপসিকাম এর অর্থ হবে ফিলফিল আখমার। বাংলায় হবে লাল ক্যাপসিকাম, এর আরবি হবে ফিলফিল আখমার। সবুজ ক্যাপসিকাম এর অর্থ হবে ফিলফিল আখদার। বাংলায় হবে সবুজ ক্যাপসিকাম, এর আরবি হবে ফিলফিল আখদার। হলুদ ক্যাপসিকাম এর অর্থ হবে ফিলফিল আসফার। বাংলায় হবে হলুদ ক্যাপসিকাম, এর আরবি হবে ফিলফিল আসফার। লাল পাতাকপি এর অর্থ হবে ফিজিল আহমার। বাংলায় হবে লাল পাতাকপি, এর আরবি হবে ফিজিল আহমার। মটরশুঁটি এর অর্থ হবে ভাজানিয়া। বাংলায় হবে মটরশুঁটি, এর আরবি হবে বাজানিয়া। করলা এর অর্থ হবে কারুন মোর। বাংলায় হবে করলা, এর আরবি হবে কারুন মোর। লেটুস পাতা এর অর্থ হবে খাস। বাংলায় হবে লেটুস পাতা, আরবিতে হবে খাস। বরবটি এর অর্থ হবে ফাসুলিয়া। বাংলায় হবে বরবটি, এর আরবি হবে ফাসুলিয়া। পুদিনা পাতা এর অর্থ হবে নানা। বাংলায় হবে পুদিনা পাতা, এর আরবি হবে নানা। লেবু এর অর্থ হবে লেমন। বাংলায় হবে লেবু, আরবিতে হবে লেমন। গাজর এর অর্থ হবে জাজার। বাংলায় হবে গাজর, আরবিতে হবে জাজর।
পাতাকপি, এর অর্থ হবে মালফুফ। বাংলায় হবে পাতাকপি, এর আরবি হবে মালফুফ। পেঁপে, এর অর্থ হবে বাবায়া। বাংলায় হবে পেঁপে, এর আরবি হবে বাবায়া। ব্রকলি, এর অর্থ হবে ব্রকলি। বাংলায় হবে ব্রকলি, এর আরবি হবে ব্রকলি। মূলা, এর অর্থ হবে ফিজিল। বাংলায় হবে মূলা, এর আরবি হবে ফিজিল। মাশরুম, এর অর্থ হবে ফাতার। বাংলায় হবে মাশরুম, এর আরবি হবে ফাতার। পটল, এর অর্থ হবে বাতাল। বাংলায় হবে পটল, এর আরবি হবে বাতাল। শালগম, এর অর্থ হবে শালজাম বা লিবত। বাংলায় হবে শালগম, এর আরবি হবে শালজাম বা লিবত। ফুলকপি, এর অর্থ হবে জাহারা বা কার্নাবিত। বাংলায় হবে ফুলকপি, এর আরবি হবে জাহারা বা কার্নাবিত। মিষ্টি কুমড়া, এর অর্থ হবে একতিন বা গাড়া। বাংলায় হবে মিষ্টি কুমড়া, এর আরবি হবে একতিন বা গাড়া। লাল মূলা, এর অর্থ হবে ফিজিল আহমার। বাংলায় হবে লাল মূলা, এর আরবি হবে ফিজিল।